আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 30শে মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত ভয়ঙ্কর আকারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে সকালেই কিন্তু কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে কারোর কারোর বাড়ির টিন উড়ে যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বড় বড় গাছপালার ডাল ভেঙে যেতে পারে। এটার একটা বিশেষ আপডেট আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তের কারণে ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী হতে পারে সেটার একটা বিস্তারিত আপডেট চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং লালমোহনের আশেপাশে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘ জমেছে। তবে এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। যদি হয়ে যায় তাহলে হবে, আর যদি না হয় তাহলে হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের একই আপডেট রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এবং বিশমপুরের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের দানবীয় আপডেট রয়েছে। এছাড়া আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা ও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাব দুপুর 1টার দিকে। দুপুর 1টার দিকে দেখব বাংলাদেশের সমস্ত জায়গা এবং কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা হয়ে যাবে, সব জায়গায় ফাঁকা হয়ে যাবে। তবে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন কিশোরগঞ্জ, লাখাই এবং মৌলভীবাজারের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি যুক্ত আকাশ থাকতে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি যুক্ত মেঘ আকাশে থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে।
এছাড়াও বিকেল 6টা 7টা নাগাদ কিন্তু বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গা ফাঁকা হয়ে যাবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামীকাল সোমবার মঙ্গলবারে কিন্তু ভয়ানক আপডেট রয়েছে, অর্থাৎ ভয়ানকভাবে কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সকল আপডেট যদি আপনি দেখতে চান আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।